এই দেখুন আমার ব্লাউজের ফাইনাল লুক। গলাতেও আমি এইভাবে লেস লাগিয়ে নিয়েছি, একটা মোটা লেস এবং একটা লাল চিকন লেস। এটা ব্রাকাট ব্লাউজ, হাতাতে তিনটা ফুল আছে, ফুল গাছ আছে আসলে। এই যে দেখুন হাতাটা, এবং পেছনের অংশেও একইভাবে ফুল এবং পাতা এঁকে নেওয়া। পাতাটা কতটা চমৎকার লাগছে দেখে বোঝাই মানে কোনো উপায় নেই যে কিভাবে এই একটা গজ কাপড় দিয়ে এইভাবে ড্রেস তৈরি হয়ে গেছে আর কি। দেখুন আমি এখানে কিছু স্টোন লাগিয়ে নিয়েছি সাদা লেসের উপরে। ফাইনাল লুকটা সত্যি অসাধারণ হয়েছে এবং এটা পরার পর আমার মনে হয় আরও অনেক বেশি সুন্দর লাগবে। পুরো গলাতেই রাউন্ড করে আমার লেস দেওয়া আছে এবং গলা আমি অনেক বেশি বড় করিনি, পাশে একটু বড় করেছি। এটাকে অনেকেই নৌকা গলা বলে, সেই নৌকা গলাই করেছি। হাতা 10, 10.5 ইঞ্চি পরিমাণ হবে, খুব বেশি বড়ও না বা শর্ট হাতাও না। এবং এখানে আমি হুক ব্যবহার করেছি। আপনাদের যদি আমার এই কাজটি ভালো লেগে থাকে আমাকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।